আও হাতে যাও সময় চাইতাম বা ভাবতাম যে আমাদের চলচ্চিত্রের মানুষ যেন এই লেভেলে আসে সত্যি এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্রের ঠিক পথের দিকে মনে এগোচ্ছে অসম্ভব সুন্দর ছিল অসম্ভব সুন্দর ছিল আমার কাছে আমি তো এটাই বললাম যে ঈদের ছবি টিজারগুলো দেখে আমার কাছে ফিল হচ্ছে যে না আমরা মনে হয় এতদিন পরে যে না একটা সুন্দর দিকে যাচ্ছি বেসিক্যালি আমি ফিল্মের এই প্রোগ্রামে বুঝতে করছি মেবি অনেকদিন আগে একটা করেছিলাম তাও পরিচালক সমিতির একটা প্রোগ্রাম কবেল আসতেছি যেটা মনে নেই আর এটাই ফিল্মের একটা বড় পরিসরে বাংলাদেশ ফিল্ম যেটা এবং এছাড়া কিন্তু আমি নর্মালি প্রচুর করে থাকি সেটা কর্পোরেট লেভেলে করে আর ফিল্ম রিলেটেড করা হয় এটাই আমি বড় পরিসরে মানুষ তো সব সবসময় দেখা হয় এটা আমার কাছে নতুন বুঝতে না সবার সাথে সবসময় দেখা হয় তবে একসাথে সবাইকে একসাথে পাওয়া যায় না সেসব বেশ মজাই লাগছে এই জন্য আজকে রিহার্সাল এসেছি গত লাগবেও রিহার্সেল করেছে সবার সাথে খুব হচ্ছে মজা লাগতেছে এবং আসলে একটা অন্যরকম মানে হয় কি অনুষ্ঠানের দিন তো সবার সাথে সবাই কথাবার্তা খুব একটা হয় না এই অনুষ্ঠানে আগে এটাই আমাদের একটা মতো যাও না ওইটা আমার এক ছবি ছিল তো না আমিও দেখেছি এবং যারা এখানে ম্যাসেজে বিভিন্ন রকম কমেন্টস করেছেন তাদের কমেন্টসও করেছি নিজের কাছেও ভালো লেগেছে জিনিসটা ভালো লেগছে অনেকেই পছন্দ করেছে আমি তো যাইনি ফিরবো কেন আমি না সেক্ষেত্রে যদি ভালো কোনো গল্প পাই অবশ্যই ওই এটা কোনো পারফেক্ট চুজ নেই আমার কাছে গল্পে আসার পর যদি গল্প পড়ার পর নিজের কাছে ভালো লাগে অবশ্যই কাজ করবো কোন ধরনের করবো এটা লাগবে ওইটা লাগবে এই ধরনের কোনো ব্যারিয়ার নেই গল্প পড়ার পর যদি মনে হয় যে না এখানে আমি বা এই কাজটা করতে পারবো আমি যতটুকু অভিনয় জানি সেটুকু এটাকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবো অবশ্যই কাজ না আমি কোশ্চেনটার উত্তরটা অন্যভাবে দিই সেটা হচ্ছে যে এর আগে আমি এই কোশ্চেনটার মুখোমুখি হচ্ছে বেশ কয়েকদিন আগে যে আমাদের দেশের যারা সিনিয়র শিল্পীরা রয়েছেন বা যারা সিনিয়র হচ্ছেন তারা অনেক সহনশীল অনেক ভালো ঘন আছে যে তারা যখনই কোনো নতুন শিল্পী আসছেন তাদেরকে জায়গা ছেড়ে দিচ্ছেন যে তোমরা কাজ করো আমরা অনেক কাজ করেছি আমরা আর করবো না জায়গা ছেড়ে দিচ্ছে যে ওরাও কাজ করে সামনের দিকে এগিয়ে যায় আমার কাছে এটাই মনে হয় আমি জিনিসটা আমি পজিটিভলি দেখি যে ঠিক আছে আমরা কাজ করেছি বা কাজ করেছে বিশ করছে পছন্দ আচ্ছা এবার যারা নতুন আসছে তারা কাজ করবে না সবাই মিলেমিশে বোঝা দূরে সরে গেলাম সবসময় মানুষটা এক জায়গায় থাকবে না সবসময় মানুষ একই কাজ করবে নাকি তাই না নতুন যারা আসছে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে তারা কাজ করবে এখন যারা ভালো কাজ করছে তাদেরও এক সময় চলে যেতে হবে আবার নতুন জেনারেশন আসবে তো সবাই মিলেমিশে কাজ করবে অসুবিধে এক আপের জন্যে তো আমি যেটা সবসময় চাইতাম বা ভাবতাম যে আমাদের চলচ্চিত্রের মানুষ যেন এই লেভেলে আসে সত্যি এই ছবিগুলোর ট্রেলার দেখে আমার কাছে ফিল হচ্ছে না আমাদের চলচ্চিত্র ঠিক পথের দিকে মনে এগোচ্ছে মাস্ট পিপল কী আমার কথা হলো আমি কি চাই সেটা বড় কথা না আমার দর্শক কী চায় সেদিকে আমাদের ফোকাস রাখা উচিত যারা ছবি বানায় আমার কাছে মনে হয় মাঝে মধ্যে আমরা আমাদের নিজেদের পছন্দের মতন ছবি বানাই যে আমার কাছে ভালো লেগেছে কিন্তু এটা দর্শকের কাছে যে ভালো লাগে না আমি আমার বন্ধুর পছন্দ বা আমার কো পছন্দ হলে আমরা গল্প ছিল এটা মনে হয় একটু ভাবা উচিত আমাদের আমাদের যাদের জন্য ছবি মাস পিপল বাংলাদেশে আঠারো কোটি মানুষ যারা ছবি দেখে তাদের কথা মাথায় রেখে ছবি বানাবে নিজের কথা ভেবে নিজের পছন্দ করতে আমার মনে হয় না ছবি বানালে সেটা হয়তো দুই একজন প্রশংসা করবে আপনার কলিকরা খুব প্রশংসা করবে খুব বাহাবা দেবে হয়তো আপনি বাংলাদেশের আশেপাশে কোনো দেশে গিয়ে কোনো একটা পুতলা নিয়ে আসতে পারেন কিন্তু মাস পিপল আপনি যদি গ্রহণযোগ্যতা না পায় মাস পিপল যদি আপনার ছবি না দেখে ছবির হলের বাইরে যদি হাউসফুল বোর্ডটা না থাকে যে অ্যাওয়ার্ডটা সবচেয়ে বড়ো অ্যাওয়ার্ড হাউসফুল বোর্ড দেখা যেতে হয় এটা যদি না থাকে তাহলে আপনি যেই হন না কেন আমার মনে হয় না যে আপনি সাকসেসফুল ডিরেক্টর বা আপনি সাকসেসফুল শিখবেন টিজারটা অসম্ভব সুন্দর ছিল অসম্ভব সুন্দর ছিল আপনার কাছে আমি তো এটাই বললাম যে ঈদের ছবির টিজারগুলো দেখে আমার কাছে ফিল আছে যে না আমরা মনে হয় এতদিন পরে যে না একটা সুন্দর দিকে যাচ্ছি যে মাস পিপলের ছবি সেগুলো মানুষ পছন্দ করে দেখতে ছবি কি ছবি হচ্ছে মানুষের একটা ড্রিম মানুষ স্বপ্নে যা করতে পছন্দ করে স্বপ্নে যা দেখতে ভালো লাগে সেগুলো সে পর্দায় দেখতে চায় তিন ঘন্টা সে একটা অন্য জগতে চলে যেতে চায় হ্যাঁ সেরকম জিনিস যখন পর্দায় দেখে ভালো লাগে আশা করবো এরকম আরও ইয়াং ট্যালেন্ট এক দুজন এরকম অসংখ্য ট্যালেন্ট লাগে এই ট্যালেন্টগুলো যখন স্ক্রিনে স্ক্রিনে তাদের মেধা দেখাবে তখন এটা বাংলা চলচ্চিত্র তার আগের অবস্থানে বা একটা বেটার অবস্থানে যাবে একটা পরীক্ষামূলকভাবে বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি বানাচ্ছে চেষ্টা করছে সে দর্শকের উচিত চেঞ্জ করবার জন্য বা দর্শকের নার বোঝার জন্য আবার আসবে হয়তো দুই বছর তিন বছর পর সেই গল্পগুলো হয়তো আর মডার্ন আকারে আসবে সেই সংলাপগুলো হয়তো চেঞ্জ হয়ে থিম ঠিক থাকবে আসবে কি অভিনয় করবাম আরও ভালো করা উচিত শিল্প সাহিত্য এমন একটি জায়গা যেখানে আপনি যত বেশি নিজেকে উজাগড় করে দেবেন তত বেশি আপনি পাবেন এর দেবার কোনো শেষ নেই আপনি আপনার দেয়া শেষ করে দেবেন ও দেয়া শেষ করে দেবে আপনি যত দেবেন তার বেশি রিটার্ন পাবেন